ওকে দেখে আপনাদের আর্জ হয়? ওকে ধর্ষণ করতে হলো? আপনি যান দৌলতদিয়াতে। এই সরকারটা একটা ব্যর্থ সরকার। I am sorry to say, সরকারটা কিছু করতে পারে নাই আমাদের জন্য। এটা একটা ব্যর্থ সরকার। আমরা ব্যর্থ, আমরা ব্যর্থ হয়েছি, আমাদের আন্দোলন ব্যর্থ হয়েছে। I am sorry to say, I am sorry to say. দেশে বাইরে নিয়ে যেতে পারতাম চিকিৎসার জন্য।
আসিয়াকে আমরা বাঁচাতে পারলাম না, মানে এর থেকে বড় কষ্ট মনে হয় আর নাই। ও আসলে দেখে যেতে পারলো না, ওকে যারা ধর্ষণ করছে, যারা ওকে খুন করতে চাইছে, তাদের কি বিচার হতে পারে? এবং ওর বোনটাও মানসিকভাবে বিপর্যস্ত। আমি মাত্রই মাগুরা থেকে আসছি, কি বলবেন পুরো ব্যাপারটা আপনি কিভাবে দেখেন?
দেখেন, আমি আমি একটুখানি আশাবাদী ছিলাম আসিয়াকে নিয়ে, আমি ভাবছি ও বেঁচে যাবে। আমরা আমাদের অনেক কিছু করার ছিল, দেশে বাইরে নিয়ে যেতে পারতাম চিকিৎসার জন্য। এখন ওই যারা ধর্ষক, ওদেরকে যদি আমরা এখন ফাঁসি দেই, আসিয়াকে ফেরত পাবো? পাবো না। তবে একটা জিনিস হবে, একটা আসিয়া চলে গেছে, তার পরিবর্তে যদি তার ফাঁসি কার্যকর করা হয় অ্যাজ সুন অ্যাজ পসিবল। আমি তো আর আইনের ধারা টারা এত কিছু বুঝবো না, একটা মা হিসাবে বলতে চাই, অ্যাজ সুন অ্যাজ পসিবল যদি ওর ফাঁসি কার্যকর করা হয়, তাহলে দশটা ধর্ষক সচেতন হয়ে যাবে। আসিয়াকে হারাই ফেলছি, কিছু করার নাই, কিন্তু আর কোনো আসিয়াকে যেন হারাইতে না হয়। আমরা কতদিন ধরে এই রাজু ভাস্কর্যে আন্দোলন করতেছি ভাইয়া, কতদিন ধরে। আসিয়া দেখে যেতে পারলো না যে তার ধর্ষকের শাস্তি হয়েছে। এই ব্যর্থতাটা কার? আমাদের না, আমাদের না, আমরা সাধারণ জনগণের না, আমরা প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা জায়গা থেকে আমরা কথা বলেছি। আমরা কথা বলি না এটা আপনারা বলতে পারবেন না। গণমাধ্যমও কথা বলেছে, গণমাধ্যম তাদের জায়গা থেকে তাদের দায়িত্ব পরিপূর্ণভাবে পালন করেছে। আমরা সাধারণ মানুষ আমাদের জায়গা থেকে যেই ভয়েসটা রেজ করা দরকার আমরা করেছি। তাহলে ব্যর্থতা কাদের? যারা উপরের সিটে বসে আছে, যারা প্রধান সিটে বসে আছে, তারা কি একটা বক্তব্য দিয়েছে আপনাদের সামনে এসে? যারা এই যে বড় বড় নারীবিদগণ বড় বড় কথা বলে এসির মধ্যে বসে, তারা কি একটা কথা বলেছে? আসিয়ার বাসায় গিয়েছে? আপনারা কি আপনারা কি করেছেন? অনেকে, আপনারা হয়তো না, অনেকে কি করেছেন? আসিয়ার বোনকে জনসম্মুখে নিয়ে আসছেন, এলোমেলো প্রশ্ন করে তাকে বিভ্রান্ত করেছেন। স্বাভাবিকভাবে আমি নিজেই তো এখন ঠিকঠাক মতো কথা বলতে পারতেছি না। আমি কফিনটা দেখছি, এটা একটা কফিন, এটা একটা হচ্ছে জাস্ট প্রদর্শনের জন্য আমরা নিয়ে আসছি, কিন্তু এই কফিনটা দেখে আমি আমি আমাকে ঠিক রাখতে পারতেছি না। আর ওই বোনটা কিভাবে নিজেকে ঠিক রাখবে? সে তো ভুলভাল কথা স্বাভাবিকভাবেই বলবে, সেটাকে নিয়ে আপনারা ট্রোল করতেছেন, মানে কিছু মানুষ করতেছে। তো আমি বলবো যে যেই ধর্ষণের যে আইনটা, সেই আইনটা খুবই সেন্সিটিভ একটা আইন। এটা মুখরোচক কিছু না যে পপকর্ন খেলাম, ঝালমুড়ি খেলাম আর খুব মজা করে ঘটনাটা শুনলাম, এটা মুখরোচক না, এটা সেন্সিটিভ। এককভাবে গল্পটা শুনুন, কি ঘটেছে ঘটনাটা এককভাবে শুনুন এবং এফআইআরটা করুন। পুলিশটা কি করে, তার কাছে পাঠায়, তার কাছে পাঠায়, কনস্টেবলের কাছে পাঠায়, ওসির কাছে পাঠায়, তদন্ত অফিসারের কাছে পাঠায়, যে লিখে তার কাছে পাঠায়, যে যে বিভিন্ন রকমের গল্প একটা তৈরি করে, সেটা না করে এককভাবে শুনুন, এফআইআরটা নিন এবং অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনারা এই ধর্ষণের যে মামলা সেটা শেষ করুন, বিচার কার্যকর করুন। এটার জন্য লেন্দি করেন না, এটা হাইকোর্টে নিয়ে মামলা স্টে করে রাখেন না, ধর্ষকদেরকে আরো বেশি শাক দিয়ে মাছ রেখেন না। ধর এই তুমি কাপড় খারাপ পরেছো এই জন্য তোমাকে ধর্ষণ করেছে, এই তোমার চলন বলন ভালো না এই জন্য তোমাকে ধর্ষণের শিকার হতে হয়েছে। আমার চলন বলন ভালো না আমি মেনে নিলাম, আমার কাপড় জামা ঠিক নেই আমি মেনে নিলাম, কারণ আমি একজন প্রাপ্তবয়স্ক, আমার সাথে ধর্ষণ হইতে পারে, এটা একটা লজিক্যাল বিষয় আছে। আসিয়া ওর চলন বলনে কি ঝামেলা ছিল, ওর কাপড় জামা, ওকে দেখে আপনাদের আর্জ হয়, ও ওকে ধর্ষণ করতে হলো? আপনি যান দৌলতদিয়াতে। আমি এই কথাগুলো বললে আপনারা আমাকে খারাপ বলবেন, কিন্তু সত্যি কথা বলছি। আমি বলবো যে আপনারা এই আমরা নাগরিকরা এখন আসিয়া মারা গেছে, এখন ওর পরিবারটাকে বাঁচতে দেন, ওর পরিবারটার পাশে গিয়ে দাঁড়ান, ওদেরকে নিয়ে আর ট্রোল করে না। যে ধর্ষণ করেছে তাদের পরিবারকে, পুরো পরিবারকে, তার চোদ্দ গোষ্ঠীকে ফোকাস করেন, তাদেরকে তুলে ধরেন, তাদেরকে এক্সপোজ করেন, তাদের বিচার করেন। এই পরিবারটাকে না, এই পরিবারটাকে আমাদের সমাজে মিশতে দেন, তারা যেন মিশতে পারে। তারা ক্রিমিনাল না, ওদের সাথে ক্রিমিনালি ক্রাইম হয়েছে, ওরা ক্রাইম করে নাই, ওদেরকে বাঁচতে দেন। ও আসিয়ার মতো আরো যারা শিশুরা আছে তারা যেন আমার দেশে নিরাপদ থাকে। নতুন দেশ, নতুন সম্ভাবনার দেশ, আমরা নতুন দেশে কত স্বপ্ন দেখেছি, আমাদের সেই স্বপ্ন সব বৃথা, সব বৃথা। আমার খুবই, আমি রাজপথে থেকেছি, কিন্তু আমি রাজপথে থেকে আমাকে এখন বলতে হচ্ছে যে এই সরকারটা একটা ব্যর্থ সরকার। I am sorry to say, সরকারটা কিছু করতে পারে নাই আমাদের জন্য, এটা একটা ব্যর্থ সরকার। আমরা ব্যর্থ, আমরা ব্যর্থ হয়েছি, আমাদের আন্দোলন ব্যর্থ হয়েছে। I am sorry to say, I am sorry to say, sorry to say.